কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে acetic acid PCl5 এর সঙ্গে বিক্রিয়া করে যৌগ এ উৎপন্ন করে। উৎপন্ন যৌগ এ অ্যামোনিয়ার সঙ্গে বিক্রিয়া করে যৌগ বি উৎপন্ন করে। উৎপন্ন যৌগ বি সোডিয়াম হাইড্রক্সাইড, ব্রোমিন এবং জলের সঙ্গে বিক্রিয়া করে যৌগ সি উৎপন্ন করে। তাহলে যৌগ সি হলো, অপশানগুলি হলো 1 CH3CN, 2 CH3NH2, 3 CH3NC, 4 CH3OH। উত্তরটি হলো 2 CH3NH2। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। acetic acid PCl5 এর সঙ্গে বিক্রিয়া করে CH3COCl উৎপন্ন করে, অর্থাৎ আমাদের উৎপন্ন যৌগ এ হলো acetyl chloride. Acetyl chloride অ্যামোনিয়ার সঙ্গে বিক্রিয়া করে CH3CONH2 উৎপন্ন করে। তাহলে আমাদের উৎপন্ন যৌগ বি হলো acetamide. Acetamide sodium hydroxide, bromine এবং জলের সঙ্গে বিক্রিয়া করে CH3NH2 উৎপন্ন করে। তাহলে আমাদের উৎপন্ন যৌগ সি হলো methylamine. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।